নমস্কার, আপনাদের সকলকে সনাতনী ভয়েসে স্বাগতম। ভারতবর্ষ পরিবর্তিত হচ্ছে, দেশ বদলাচ্ছে। অনেকে কথাটা বলছেন প্রশংসার সুরে, অনেকে বলছেন সমালোচনার সুরে বা নিন্দার সুরে। সবচাইতে বেশি এই লোকটা মানে Asaduddin Owaisi, সে বুঝতে পারছে যে দেশ পাল্টাচ্ছে। আগে Asaduddin Owaisi র কথার মধ্যে একটা ঝাঁজ ছিল, হুমকি ছিল, দাপট ছিল, আর ধীরে ধীরে Asaduddin Owaisi র সুর কেমন যেন নরম হয়ে আসছে। মুড়িতে জল পড়লে মুড়ি যেমন নেতিয়ে যায়, Asaduddin Owaisi সেরকম কেমন নেতিয়ে পড়ছে। উত্তরপ্রদেশে বুলডোজার অ্যাকশন নিয়ে কতবার ক্ষোভ জানিয়ে দুঃখের সঙ্গে ক্ষোভের সঙ্গে বলল, টার্গেটেড ডেমোলিশন করা হচ্ছে, বেছে বেছে মুসলমানদের ঘর বাড়ি ভাঙা হচ্ছে। দেখুন তার বক্তব্য।
नहीं है। आप बुलडोजर घर को नहीं, संविधान को बुलडोजर।
অথচ যোগী আদিত্যনাথ একান দিয়ে শুনছেন, ওকান দিয়ে বের করছেন, তার কাজ করেই গেলেন। পরবর্তী সময় Asaduddin Owaisi তীব্র ক্ষোভ ব্যক্ত করল মাদ্রাসার সার্ভে নিয়ে। যোগী আদিত্যনাথ বলেছিলেন অনুমোদনবিহীন সব মাদ্রাসার সার্ভে করানো হবে। Asaduddin Owaisi বলল এটা একটা মিনি এনআরসি হচ্ছে, কেবল মুসলমানদের হ্যারাস করবার জন্য এই কাজ হচ্ছে। কত আপত্তি জানালো,
एनआरसी का, तो इसलिए मैंने कहा छोटा एनआरसी है। बल्कि मैं उत्तर प्रदेश सरकार से,
কিন্তু কাজের কাজ কিচ্ছু হলো না। যোগী আদিত্যনাথের সরকার উত্তরপ্রদেশের সব অনুমোদনবিহীন মাদ্রাসার সার্ভে করিয়ে নিলেন। বাজারে দেখবেন মাছ যেমন হা করে চেয়ে থাকে, ওই রকম Asaduddin Owaisi হা করে দেখলো, তার চোখের সামনে দিয়ে সব অনুমোদনবিহীন মাদ্রাসার সার্ভে উত্তরপ্রদেশ সরকার করিয়ে দিল। লোকটার কেমন হাড়ির হাল হয়েছে একবার শুধু ভাবুন। গুজরাট বিধানসভা নির্বাচনে যেদিন ফল বেরোলো, খাদিয়া জামালপুর বিধানসভা কেন্দ্রে মুসলমানরা Asaduddin Owaisi র পোস্টার মাটিতে ফেলে তার উপর জুতো পরে উঠে দাঁড়িয়ে তার মুখের উপর নাচলো, তার পোস্টারের উপর। লোকটার কি হাড়ির হাল করেছে ভাবুন। একদম শেষ দেখুন, আসামে আসাম সরকার ঘোষণা করেছে বাল্যবিবাহের বিরুদ্ধে কড়া অ্যাকশন। মুখ্যমন্ত্রীর কথা বেরোতে না বেরোতেই পুলিশ অ্যাকশনে নেমে পড়েছে। 2000-এর বেশি অ্যারেস্ট, 4000-এর বেশি ব্যক্তির নামে এফআইআর রেজিস্টার করা হয়েছে। Asaduddin Owaisi বলছে, আরে এটা কি হচ্ছে, আসাম সরকার বায়াস, মুসলমানদের প্রতি বিদ্বেষ পোষণ করছে, মুসলমানদের বেছে বেছে হেনস্থা করা হচ্ছে, অনেক ক্ষোভ জানাচ্ছে।
एक बायस सरकार है, मुस्लिम्स के लिए।
কিন্তু হিমন্ত বিশ্ব শর্মা ওই যোগী আদিত্যনাথের মতো এখান দিয়ে শুনছেন ওখান দিয়ে বের করছেন, তার নিজের কাজ করেই চলেছেন। Asaduddin Owaisi আস্তে আস্তে একদম হাড়ে হাড়ে বুঝতে পারছে এই 8-8.5 বছরে দেশটা সত্যিই বদলে গিয়েছে। আসাদুদ্দিন ওয়েসির এই উপলব্ধি, এটাই আমার আজকের বক্তব্য। সবাই খুব ভালো থাকবেন। ভারত মাতার জয়।